অনেকগুলা রুহুর ভিতরে একটা রুহ বড় চমৎকার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ও আল্লাহ, আমার সামনে যেগুলা দেখতেছি এগুলা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আদম, এইগুলা হলো তোমার সন্তান। দুনিয়ার জমিনে তোমার সন্তানকে আমি দুনিয়ার জমিনে পাঠাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বললেন, তখন আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি পেশ করলেন, মালিক আল্লাহ, অনেকগুলা রূহ আমি সামনে দেখতেছি, কিন্তু এই রূহগুলার মধ্যে একটা রূহ বড় চমৎকার। আল্লাহ তোমার কাছে জানতে চাই, আমাদের হায়াত আল্লাহ তুমি কত দিয়েছ? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি আদমকে আমি আল্লাহ হায়াত দিয়েছি এক হাজার বছর। জবান করে বলি আল্লাহু আকবার। কয় হাজার? এক হাজার বছর আল্লাহ আমি তোমাকে হায়াত দান করেছি আদম। আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে তুমি এক হাজার বছর হায়াত দিলা, এবার সামনে এতগুলা রূহ আল্লাহ তোমার কাছে জানতে চাই, তাদের হায়াত তুমি কিভাবে দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ইচ্ছা দিন কাউকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ বছর, কাউকে আমি আল্লাহ ষাট বছর, কাউকে আমি আল্লাহ একদিন, আমি আল্লাহ সেইভাবে অনেককে হায়াত দিয়েছি। আবার কেউ দুনিয়ার জমিনে যাইবে, মাকে মা বলতে পারবে না, বাবাকে বাবা বলে ডাকতে পারবে না, দুনিয়ার জমিনে যাইয়া দুনিয়াকে সে চিনতে পারবে না। আমি আল্লাহর হুকুমে আবার তাকে আমি আল্লাহ নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক শুনাইতেছেন, আদম নবী ডাক দেয়া কয়, মালিক আল্লাহ, তাহলে আমার সামনে এতগুলা রূহ আল্লাহ তোমার কাছে জানতে চাই, এতগুলা হাজার হাজার কোটি কোটি রূহ আল্লাহ, এই রূহের মধ্যে চমৎকার একটা রূহ দেখা যায়, এই রূহটা কার তুমি বলো না গো আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আদম, তুমি এত কোটি কোটি নূর তুমি দেখতেছো, এই রূহের মধ্যে কোন রূহটা তুমি দেখতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আদম বললেন, আল্লাহ, যে এই রূহটা বড় চমৎকার চকচক ঝিলমিল করতেছে, এই রূহটা কার রূহ আমি জানতে চাই। আল্লাহ ডাক দেয়া কয়, আদম, এটা তোমার সন্তান হযরতে দাউদ আলাইহিস সালাম, যাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বরিত্ব দান করব, যাকে আমি আল্লাহ নবুয়তি দান করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক আল্লাহ, কাকে কত বছর হায়াত দিলা জানি না, কিন্তু এই দাউদকে তুমি কত বছর হায়াত দিলা? আল্লাহ ডাক দেয়া কয়, আদম, আমি তাকে হায়াত দিয়েছি ষাট বছর। জবান করে বলি সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলেন, মালিক আল্লাহ, এত সুন্দর নূরানি, এত সুন্দর ঝিলমিল ঝিলমিল করতেছে রুহটা, আল্লাহ তুমি রুহটার তুমি মাত্র হায়াত দিলা তুমি ষাট বছর। আল্লাহ তার হায়াতটা একটু তুমি বাড়াইয়া দাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম, এখানে যত রূহ আমি তোমাকে দেখাচ্ছি প্রত্যেকটা রূহই তোমার সন্তান। ও আদম, এবার দাউদের জন্য যদি তোমার মায়া লেগে থাকে রে আদম, আমি আল্লাহ তোমার দিলাম এক হাজার বছর, এই এক হাজার বয়স থেকে কমাইয়া তুমি ইচ্ছা করলে তোমার সন্তান দাউদকে তুমি দিতে পারো। আদম আলাইহিস সালাম কই, রব্বি কারীম আল্লাহ, আমার যে তুমি এক হাজার বছর হায়াত দিয়েছ, এই এক হাজার বয়স থেকে মাইনাস করে চল্লিশ বছর মাইনাস করে আমার দাউদকে তুমি একশত বছর পূর্ণ করে দাও। জবান করে বলি আল্লাহু আকবার। ওই বছর একশো বছর পূর্ণ করে দাও। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আল্লাহ বলেন, ঠিক আছে দাউদ, তাইলে তোমার সন্তান দাউদকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এক হাজার বয়স থেকে মাইনাস করে আমি তোমার দিব নয়শত ষাট বছর, আর তোমার থেকে চল্লিশ মাইনাস করে আমি দাউদের সঙ্গে প্লাস।